হ্যালো সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল টেংরা macher puna, যা আপনারা অনেকে নতুন বছরে নতুন অরিজিনাল টেংরা macher puna চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো অরিজিনাল টেংরা macher puna চাষ করার বিষয়ে। হ্যাঁ ভিউয়ার্স, তো মূলত আমরা এগুলো মাছের পোনা এখন হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এগুলো মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারী থেকেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন এগুলো অরিজিনাল টেংরা macher puna। এগুলো টেংরা macher puna থেকে ধরে আমরা সকল প্রকারের মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের পোনাই আমাদের হ্যাচারী থেকে এসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যা দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা হ্যাচারী থেকে এখন এই মাছটি ডেলিভারি দিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে দিয়ে থাকি। মূলত দেখতেই পাচ্ছেন এগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে দিয়ে ভালোভাবে টাইট করে বেঁধে আমরা বাসে কুরিয়ারে দিয়ে দিই, তারপর আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তাহলে আর আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এগুলো টেংরা macher puna থেকে ধরে সকল প্রকারের মাছের পোনা কেনার বিষয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হচ্ছে সেটা পনেরোশো পিস। এগুলো পনেরোশো পিসের থেকে ধরে আমাদের এখানে ছোটো বড় যে কোনো সাইজেরই আপনারা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল টেংরা macher puna, যা আপনারা পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বাজারে চাষ করে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো তো সাধারণত ফিড খাবার খাওয়াই আপনারা বড় করতে পারবেন।